আসুন সবাই লাইভে জয়েন হয়ে যান। আপনারা যারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে কবুতর দেখাই। যারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং কমেন্ট করুন, কমেন্ট করুন সবাই।
লাইভে আসছেন অবশ্যই লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার কবুতরগুলো দেখুন আপনারা, এবং আপনারা কমেন্ট করুন বেশি বেশি করে। কমেন্ট না করলে হবে না, আমি আপনাদের কমেন্টের উত্তর দিচ্ছি, আপনারা কমেন্ট করুন। এখন আয় আয় আয়, দেখুন সব চলে এসেছে। কবুতরগুলোকে এখন খেতে দেব। দাঁড়ান, একটা বাটিতে করে চাল নিয়ে আসি। বাটি মনে হয় নেই এখানে, আচ্ছা চাল নিয়ে নিলাম। এখন দরজা আটকে দিই। চাল রাখলাম। নিচ্ছি। চলে এসেছে কবুতর, কবুতর চলে এসেছে। কবুতরগুলো সব দেখুন। আজকে কবুতর জোড়া হয়েছে এক জোড়া। এই যে দেখতে পাচ্ছেন গা খসড়াচ্ছে যে কবুতরটা, এই কবুতরটার সাথে ওই যে দেখতে পাচ্ছেন চাড়াল কবুতরটা, জুম করে দেখাচ্ছি। ওই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, ওই কবুতরটার সাথে এই কবুতরটা জোড়া লেগেছে আজ। যারা যারা লাইভে আসছেন অবশ্যই লাইভটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করবেন সুন্দর। অবশ্যই কমেন্ট করুন আপনারা।
এই কবুতরটা আমার হাতে কামড় মারছে। এখানে খুব দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, আমি সাইডে যাই। বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে হালকাই। এখানে ডাকে সব কবুতরগুলো। এখানে এসে গিয়েছে সব কবুতরগুলো। যারা যারা লাইভে এসছেন, আমি দেখতে পাচ্ছি আপনারা 9 জন লাইভে আছেন, অবশ্যই লাইভটাকে লাইক করে দেন। যারা যারা আমার ভিডিওটা দেখেন, আমার ভিডিও দেখেন যারা যারা, তারা অবশ্যই লাইক করবে, আমি জানি। কারণ যারা যারা আমার ভিডিও দেখে তারা তারা লাইক করে আমার ভিডিওতে। আয় আয় আয়। অবশ্যই লাইক করে দেন ভিডিওতে, একটা লাইক, ডবল ট্যাপ করে লাইক করে দেন।
আপনারা লাইক করছেন না, কমেন্ট করছেন না, প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আকাশ খুব মেঘ দেখতে পাচ্ছি। Thank you like করার জন্য, thank you, thank you so much like করার জন্য। Thank you like করার জন্য।